কোহিনূর হীরা এ এমন একটি হীরা যার সাথে জড়িয়ে আছে প্রায় পাঁচ হাজারেরও বেশি বছরের ইতিহাস। ভারতের এই বহুমূল্যবান রত্নটি বর্তমানে ইংল্যান্ডের রাজ পরিবারের সৌন্দর্য বৃদ্ধির কাজ করে চলেছে। তবে পৃথিবীতে কোহিনূরের থেকে অনেক দামি এবং মূল্যবান হীরাও আছে, তবে সেগুলো নিয়ে মানুষের মনে অতটা কৌতূহল নেই যতটা কোহিনূর হীরেকে নিয়ে আছে। আর সেসবের কারণ হলো একটাই, সেটা হলো এই কোহিনূর হীরের অভিশপ্ত ইতিহাস। কোহিনূর হীরে আজ পর্যন্ত যার কাছে বা যার হাতে গিয়েছে তার জীবন বরবাদ হয়ে গেছে, আর তার জীবনে নেমে এসেছে কালো ছায়া। এমনকি এই হীরের অভিশাপ থেকে বাদ যায়নি মুঘল সম্রাট শাহজাহানও। এখানে একটি আশ্চর্য বিষয় হলো, এই কোহিনূর হীরেটি আজ পর্যন্ত কোথাও বিক্রি হয়নি বা নিলামেও ওঠেনি। এই হিরেটি প্রতিবারই যুদ্ধ অথবা কোনো ছলনার মাধ্যমে এই হিরে হাত বদল হয়েছে। এই অভিশপ্ত হিরেটি ভারতের একটি খনি থেকে পাওয়া গিয়েছিল, কিন্তু ক্রমাগত হাত বদল হয়ে বর্তমানে এই হিরেটি পৌঁছে গিয়েছে ইংল্যান্ডে। ভারত এবং পাকিস্তান এই দুই দেশ স্বাধীন হওয়ার পর ক্রমাগত এই দুই দেশ ইংল্যান্ড সরকারকে চাপ দিচ্ছে কোহিনূর ফেরত দেওয়ার জন্য। কিন্তু প্রশ্ন হলো, এই কোহিনূর কি ভারতে ফেরত আনা সম্ভব? কোহিনূরের বর্তমান মালিক কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি পেলেন? কিভাবে এটি ভারত থেকে ইংল্যান্ডে গেল? আর এই হিরেটিকে কেন অভিশপ্ত বলা হয়? আর এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই Aitihasik samay চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের কাছে অনুরোধ রইল। এই হীরের খুব গুরুত্বপূর্ণ ইতিহাস আছে, সেটি জানার আগে এই বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। এই হিরেটি পাঁচ হাজার বছরে বহুবার হাত বদল হয়েছে এবং এর মালিকেরা এই কোহিনূর হীরের আকারে অনেক পরিবর্তনও করেছেন। এই হিরেটি যখন খনি থেকে তোলা হয়েছিল তখন এর ওজন ছিল আনুমানিক প্রায় আটশো ক্যারেট বা প্রায় একশো ষাট গ্রাম। বর্তমানে এটির ওজন একশো পাঁচ ক্যারেট বা একুশ গ্রাম। এই হিরেটি কতটা ছোট হয়ে গিয়েছে। বর্তমানে কোহিনূর হীরের মালিক হলেন ইংল্যান্ডের রানী এলিজাবেথ। উনিশশো এক সালে তিনি মারা যাওয়ার পরে এটি রানী আলেকজান্ডারের মুকুটে স্থাপন করা হয়েছিল। এটি উনিশশো এগারো সালে রানী মেরির মুকুটে, উনিশশো সাঁইত্রিশ সালে তার রাজ্য অভিষেকের জন্য রানী এলিজাবেথ the queen মাদারের মুকুটে স্থানান্তরিত করা হয়েছিল। আজ হিরেটি টাওয়ার অফ লন্ডনের জুয়েল হাউসে সর্বজনীন প্রদর্শনের জন্য রয়েছে। এই কোহিনূর হীরের বর্তমান মূল্য প্রায় সত্তর থেকে আশি হাজার কোটি টাকা। এই জুয়েলারির মধ্যে বহু মূল্যবান কোহিনূর হীরেটি রয়েছে। তবে ইংল্যান্ডের রাজ পরিবারে বেশিরভাগ সম্পত্তি হলো অন্য কোনো দেশ থেকে আনা। কোহিনূরের আকারের যেমন পরিবর্তন হয়েছে, তেমনি এর নামেরও অনেক পরিবর্তন হয়েছিল। হিরেটির বর্তমান নাম হলো কোহিনূর, যা ইরানের সুলতান নাদির শাহ দিয়েছিলেন। কোহিনূর শব্দের অর্থ হলো আলোর উজ্জ্বল রশ্মি বা আলোর পাহাড় বলা হয়। এই হিরে যার কাছে থাকে সেই হয়ে যায় সারা পৃথিবীর রাজা। তবে এর মালিকের জীবনে নেমে আসে এক অভিশাপ। এবার আমরা জেনে নিই এই কোহিনূরের ইতিহাস সম্পর্কে। ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশের রাজ্যের গোলাকোন্ডা খনি থেকে এই বহুমূল্য রত্নটি পাওয়া গিয়েছিল। ষোলোশো এবং সতেরোশো শতাব্দীতে অন্ধ্রপ্রদেশে হীরা খনন এবং ব্যবসা বাণিজ্য ব্যাপকভাবে পরিচালিত হয়েছিল।
সে সময় গোলাকুন্ডা ছিল প্রধান বাণিজ্য কেন্দ্র। এই সাদা রঙের হিরেটির বিশেষ বৈশিষ্ট্য হলো এর নিখুঁত ছেষট্টি পাশ রয়েছে এবং এই কারণেই সব থেকে নিখুঁতভাবে কাটা হীরা বলে মনে করা হয় এই কোহিনূর হীরাকে। এর সব থেকে পুরনো উল্লেখ পাওয়া যায় পাঁচ হাজার বছর পুরনো একটি সংস্কৃত লেখা থেকে। সেখানে হীরার নাম দেওয়া হয়েছিল সামন্তিকা হীরা। বলা হয় এটি ভগবান শ্রীকৃষ্ণের কাছে ছিল এবং পুরাণ মতে এটি হলো ভগবান সূর্যদেবের দেওয়া একটি উপহার। এরপর প্রায় চারশো বছর এই হীরের উল্লেখ কোথাও পাওয়া যায়নি। তেরোশো আট সালে আবার ইতিহাসে জায়গা করে নিয়েছিল এই হিরে। সে সময় এটি মালোয়ার রাজা মেহেলা দেবের সম্পত্তি ছিল। এরপর আবার দুশো বছর পর এর উল্লেখ পাওয়া যায় বাবরনামাতে। সেখানে বলা হয়েছে পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধের সময় গোয়ালিয়রের রাজা বিক্রমাজিৎ সিং তার সমস্ত সম্পত্তি সুরক্ষার জন্য আগ্রার কেল্লায় রেখেছিলেন, যার মধ্যে এই বহুমূল্যবান কোহিনূর হিরেটি ছিল। যুদ্ধে জিতে বাবর এই হিরেটিকে নিয়েছিল। সে সময় হীরের চমক দেখে এবং হীরের সৌন্দর্য দেখে অবাক হয়ে গিয়েছিলেন এই মোগল সম্রাট বাবর। তখন তিনি এই হীরের নাম দিয়েছিলেন বাবর হীরা। এরপর দীর্ঘ প্রায় তিনশো বছর এই হীরা মোগল সাম্রাজ্যের সম্পত্তি হিসেবে ছিল। কিন্তু সতেরোশো আটত্রিশ সালের দিকে ইরানের শাসক নাদির শাহ মোগল সাম্রাজ্যকে আক্রমণ করেন। এর এক বছর পর সতেরোশো উনচল্লিশ সালে তিনি মুঘল সম্রাট মোহাম্মদ শাহকে হারিয়ে তাকে বন্দী করেন এবং মোগল রাজ সম্পত্তি লুট করে নেন, যার মধ্যে বাবর হিরে অর্থাৎ কোহিনূরটি ছিল। বলা হয় বাবর মোহাম্মদ শাহের সাথে নিজের মুকুট বদল করার সময় ছলনার মাধ্যমে এই হীরা নিজের কবজায় করে নিয়েছিলেন। এই ইরানের শাসক নাদির শাহ দিল্লিতে লুট করেছিলেন। দিল্লিতে লুট চালিয়ে তিনি এই হিরেকে নিয়ে গিয়েছিলেন ইরানে। তিনি এই হীরের নাম রেখেছিলেন কোহিনূর। এরপর সেখান থেকে হাত বদল হয়ে এই হিরে পৌঁছে যায় নাদির শাহের নাতি শাহরুখ মির্জার হাতে। সেখান থেকে এই হিরে পৌঁছে যায় নাদির শাহের সেনাপতি আহমেদ আবদুল্লাহর কাছে। আহমেদ আবদুল্লাহ পরবর্তীকালে আফগানিস্তানে নিজের সাম্রাজ্য বিস্তার করেন এবং এই কোহিনূর হীরা তার বংশের কাছে থেকে যায়। কিন্তু যখন বংশধর সুলতান শাহ সুজা এই হিরেটিকে লাহোরে নিয়ে যান, তখন এই খবর পৌঁছে যায় শিখ সাম্রাজ্যের রাজা রঞ্জিত সিং এর কাছে। এরপর আঠারোশো উনচল্লিশ সালে সুলতান শাহ সুজাকে হারিয়ে এই হিরেটিকে নিজের কবজায় করে নেন। মহারাজা রঞ্জিত সিং এই হিরেকে নিয়ে মুকুটে ব্যবহার করেন। তবে তার মৃত্যুর পর কোহিনূর হীরা চলে আসে তার ছেলে দিলীপ সিং এর কাছে। তবে ততদিনে ভারতের মাটিতে ব্রিটিশ সাম্রাজ্যের শাসন শুরু হয়ে যায়। আঠারোশো উনপঞ্চাশ সালে মহারাজা দিলীপ সিং এর সাথে ব্রিটিশদের যুদ্ধ শুরু হয়। যুদ্ধে হেরে যাওয়ায় দিলীপ সিং ও তৎকালীন গভর্নর জেনারেল ডালহৌসির সাথে লাহোর সন্ধি করেন এবং সেই সন্ধিতে বলা হয় দিলীপ সিং এর কাছে থাকা কোহিনূর হীরাটি ব্রিটিশের রানী ভিক্টোরিয়াকে দেয়া হবে। এরপর আঠারোশো পঞ্চাশ সালে লর্ড ডালহৌসি এই বহুমূল্য হিরেটিকে লাহোর থেকে মুম্বাইতে নিয়ে আসেন এবং সেখান থেকে লন্ডনে পাঠানো হয়। এরপর তেসরা জুলাই আঠারোশো পঞ্চাশ সালে মহারানী ভিক্টোরিয়ার সামনে এই হিরেটিকে রাখা হয়। তখন মহারানী ভিক্টোরিয়া এটিকে পুনরায় কাটিং করার নির্দেশ দেন। কারণ ছিল কোহিনূর নামক এই হিরেটি ছিল অভিশপ্ত। প্রতিবারই হিরেটির মালিকরা কোনো না কোনো কারণেই করুণ পরিণতির শিকার হয়েছিল।
এই কারণ হিসাবে এই হিরেটি অভিশপ্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। ব্রিটিশ রাজপরিবারে এই হিরেটির মালিকানা প্রাপ্তির পর তৎকালীন রানী ভিক্টোরিয়া একটি আইন জারি করেন এবং ঘোষণা করেছিলেন যে শুধুমাত্র রাজপরিবারের রানীরাই এই হিরেটি তাদের মুকুটে ব্যবহার করতে পারবেন, রাজারা নয়। কারণ ব্রিটিশদের হাতে আসার পূর্বে এই হিরেটির সকল মালিকরাই ছিল রাজা না হয় সম্রাট। অনেকের মতে অভিশাপের শিকার তারাই হয়েছিলেন বলে মনে করা হয়। এরপর এটিকে মহারানীর মুকুটে ব্যবহার করা হয়, আর এভাবেই কোহিনূর হীরা হয়ে যায় ইংল্যান্ড রাজ পরিবারের সম্পত্তি। এবার আপনাদের জানাই কোহিনূর হীরা অভিশপ্ত কেন? যদি এমনটা মেনে নেওয়া হয়, এই কোহিনূর হীরা যা সামন্তিকা হীরা নামে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ছিল। মহাভারতে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের যদুবংশ ধ্বংস হয়ে গিয়েছিল, এমনকি স্বয়ং শ্রীকৃষ্ণ একটি তীরের আঘাতে প্রাণ হারিয়েছিলেন। যদিও এই দুটি ঘটনার পিছনে পৌরাণিক কাহিনী আছে। এবার ফিরে আসি তেরোশো চার সালের ইতিহাসে। একজন অজ্ঞাত ব্যক্তি এই কোহিনূর হীরার বিষয়ে বলেছিলেন, এই হীরা যে ব্যক্তির কাছে থাকবে সে হবে এই পৃথিবীর রাজা, তবে তার জীবনে নেমে আসবে অভিশাপ। কিন্তু তখন এই কথাকে কেউ বিশ্বাস করেনি। যখন এই হীরা কাকাতীয় বংশ ছিল তখন সেই বংশ ধীরে ধীরে শেষ হয়ে যায়। সেই সময় তেরোশো তেইশ খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন তুগলক কাকাতীয় রাজা প্রতাপরুদ্রের কাছ থেকে এই হিরেটিকে নিয়ে নেন। তখন যুদ্ধে কাকাতীয় সাম্রাজ্য শেষ হয়ে যায়। এরপর কিছু বছর পর এই হিরে মোগল সম্রাট হুমায়ুনের হাতে আসে, আর এর সাথে সাথেই হুমায়ুনের খারাপ দিন শুরু হয়ে যায়। কিছুদিনের মধ্যে শেরশাহ দিল্লি আক্রমণ করেন এবং দিল্লি জয় করে ফেলেন। হুমায়ুন পরবর্তীকালে সিঁড়ি থেকে পড়ে মারা যান। যখন শেরশাহের কাছে কোহিনূর এসেছিল, তিনি একটি যুদ্ধে খুবই নির্মমভাবে মারা যান। আর এই হীরা মোগল বংশে অভিশাপ ডেকে এনেছিল। ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, ছেলের সাথে বাবার লড়াই, সিংহাসনের জন্য লড়াই, এইসব মোগল বংশের সাধারণ বিষয় হয়ে পড়েছিল। সম্রাট শাহজাহান তার ময়ূর সিংহাসনে এই বহুমূল্য হীরেটি ব্যবহার করেছিলেন। তবে এরপর থেকেই তার খারাপ সময় শুরু হয়ে যায়। নিজের ছেলের হাতে তিনি বন্দী হন এবং বন্দী অবস্থায় তিনি মারা যান। ধীরে ধীরে মোগল সাম্রাজ্য শেষ হয়ে যায়। এরপর কোহিনূর হীরা পৌঁছে যায় আফগানিস্তানে। সেখানে কোহিনূর হীরার মালিক সুজাকে হারিয়ে মহারাজা রঞ্জিত সিং কোহিনূরকে নিজের কাছে নিয়ে আসেন। কিন্তু ঠিক এক বছরের মধ্যেই মহারাজা রঞ্জিত সিং এর মৃত্যু হয়। তারপর তার ছেলে দিলীপ সিং এই হীরের মালিক হন, কিন্তু ব্রিটিশদের আক্রমণে তিনি তার সাম্রাজ্য হারান এবং এই হীরা লন্ডনের রানী ভিক্টোরিয়ার কাছে চলে যায়। এবার প্রশ্ন হলো, এই কোহিনূর হীরা কি লন্ডন থেকে ভারতে আনা সম্ভব? স্বাধীনতার পর থেকে ভারত, পাকিস্তান ও আফগানিস্তান বহুবার এই হীরাটির উপর নিজেদের মালিকানা দাবি করেছে। তবে প্রতিবারই ব্রিটিশ সরকার দিলীপ সিং এর সাথে হওয়া লাহোর সন্ধি উল্লেখ করেছেন, যেখানে তৎকালীন কোহিনূরের মালিক দিলীপ সিং এই হীরা ব্রিটিশ সরকারকে দেওয়ার শর্তে স্বাক্ষর করেছিলেন। তাই প্রতিবারই কোনো দেশ যখন হীরাটিকে দাবি করেন, ব্রিটিশ সরকার সেই দাবিকে প্রত্যাখ্যান করেন। কিন্তু ব্রিটিশরা সেই সময় ছলনার মাধ্যমে এই হীরাটিকে নিয়ে নিয়েছিলেন। এই কোহিনূর হীরা কাউকে দিতে পারবে না যতক্ষণ না রানী নিজেই এই বিষয়ে সম্মতি দিচ্ছেন। তবে এই হীরের প্রত্যেক মালিকদের সাথে হওয়া ঘটনাগুলোর উপর ভিত্তি করে হীরাটিকে অভিশপ্ত বলা হয়।
রানী ভিক্টোরিয়া এই কোহিনূর হীরাকে নিজের সম্পত্তি বানানোর পর ঘোষণা করেন ইংল্যান্ডের কোনো রাজা এই হিরে ব্যবহার করতে পারবেন না, শুধুমাত্র রাজার স্ত্রী বা কোনো মহিলা এই হিরে ব্যবহার করতে পারবে। কারণ এই কোহিনূর হীরার অভিশাপ শুধুমাত্র পুরুষ মালিকদের মধ্যেই ছিল। সেই মতো ইংল্যান্ডে যখন কোনো পুরুষ শাসক এসেছিলেন তারা কখনো এই হিরেটিকে ব্যবহার করেননি। তো বন্ধুরা, আপনাদের এই কোহিনূর হীরের কাহানিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।